আজকে আমরা ঘুরতে এসেছি India International Mega Trade Fair, যেটি চব্বিশতম বার Kolkata তে হচ্ছে। বিভিন্ন দেশ বিদেশের সংস্কৃতির মেলবন্ধন কিন্তু এখানে লক্ষ্য করা যায়। এই বছরে সতেরোটিরও বেশি দেশ থেকে মানুষজন এসেছে তাদের দেশের জিনিস নিয়ে। এবং শুধু তাই নয়, ভারতবর্ষের বাইশটি রাজ্য থেকে মানুষজন তাদের রাজ্যের বিভিন্ন জিনিস নিয়েও এসেছে এখানে বিক্রির জন্য। এবারে Trade Fair এ আপনারা এক লক্ষেরও বেশি ইউনিক প্রোডাক্ট দেখতে পাবেন, যার মধ্যে রয়েছে অত্যাধুনিক হাউস হোল্ড গ্যাজেটস থেকে শুরু করে ইলেকট্রনিক্স আইটেম, ফার্নিচার, বিভিন্ন ধরনের জামাকাপড়ের কালেকশন, বাড়ির আসবাবপত্র, প্রসেস ফুড, লাইফস্টাইল প্রোডাক্ট এবং আরও অনেক কিছু। কেউ নিয়ে এসেছে বাংলাদেশের জামদানি শাড়ি, আবার কেউ দুবাই থেকে নিয়ে এসেছে সুগন্ধি দ্রব্য, কেউ আবার সুদূর ঘানা থেকে এনেছে কাঠের আসবাবপত্র। শুধু তাই নয়, থাইল্যান্ড থেকে এসেছে বিভিন্ন জামাকাপড় এবং জুয়েলারির কালেকশন, তুর্কি থেকে এসেছে বিখ্যাত টার্কিশ বাকলাওয়া। এছাড়া বিভিন্ন ধরনের চকলেট, ড্রাই ফ্রুটস, পান মশলা তো পাবেনই। তার সঙ্গে প্রতিদিনের কাজকর্মকে সহজ করার জন্য রয়েছে house hold items, utility items এবং আরও অনেক কিছু। এই Trade Fair টি হচ্ছে Kolkata র সায়েন্স সিটি গ্রাউন্ডে, আর এটি চলবে ফিফথ ডিসেম্বর থেকে টোয়েন্টি সিক্স ডিসেম্বর দু হাজার পঁচিশ অবধি। আর এটি খোলা থাকবে প্রত্যহ সকাল এগারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত। আর এবারে বাচ্চাদের খেলার জন্য রয়েছে একটি মেগা ফান জোন। আমরা গেছিলাম ফিফথ ডিসেম্বরে, আর সেদিনকে কোনো টিকিট ছাড়াই আমাদের ঢুকতে দিয়েছিল, কারণ সেটি প্রথম দিন ছিল বলে। তবে সিক্স ডিসেম্বর থেকে কিন্তু জনপ্রতি সত্তর টাকা করে টিকিটের মূল্য নির্ধারণ করা হয়েছে। আমাদের এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর আপনারা Trade Fair এ যাবেন তো, আর গেলে কি কিনতে বেশি পছন্দ করবেন সেটাও কিন্তু কমেন্ট করবেন। লাইক, ফলো, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।